দল হারছে একের পর এক ম্যাচ, ম্যাচের কোথাও নেই কোনো শৃঙ্খলা। এমন অবস্থায় যেন সান্তোসে এসে আরো বিপদে পড়লেন নেইমার জুনিয়র। সান্তোসের একাদশের গোবরের পদ্ম ফুল যেন তিনি। এমন অবস্থায় লিওনেল মেসিকে অনুসরণ করতে পারেন নেইমি। নতুন করে সান্তোসের সফলতা পেতে নেইমারের দল সাজানোর নেই কোনো বিকল্প। নেইমারের সান্তোসে গোবরে পদ্মফুল হওয়া ও মেসির মতো ক্লাবকে সাজানোর চিন্তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক যুগ আগে সাম্রাজ্য ছেড়েছেন রাজা, বিদায় নিয়েছেন নিজের গোছানো সাম্রাজ্য ছেড়ে বিশ্ব রাজ করতে। তখন নিজ মহাদেশীয় রাজা ছিল তার ক্লাব। নিজেদের লিগে তো দেখাতো দাপট। এক যুগ পর বিশ্ব জয় করে রাজা ফিরলেন, কিন্তু সাম্রাজ্য যেন নেই আগের মতো। আগের রাজপ্রাসাদ এখন যেন পুরনো বাড়ি। রাজত্ব করা সান্তোস রীতিমতো ধুঁকছে নিজেদের লিগে। এই যেমন পাউলিস্তায় এই মৌসুমে মাত্র 2 জয় পেয়েছে সান্তোস, 9 ম্যাচের মাঝে হারি জুটেছে 4 ম্যাচে। শক্তিশালী কোরিন্থিয়ান্সের বিপক্ষে দল কোনো প্রতিরোধই করতে পারেনি। দলে একমাত্র ভরসা করার মতো খেলোয়াড় দলের লেফট উইঙ্গার আগস্তো। গত মৌসুমের পর এই পাউলিস্তাও পারফর্ম করেছেন এই উইঙ্গার। এর বাইরে দলের অধিকাংশ খেলোয়াড় লিগের সাথে মানানসই না। যেখানে বোটাফিগো, পালমেরাস এই সব দল ব্রাজিলের সাবেক ও বর্তমান খেলোয়াড়দের দলে ফেরাচ্ছে, সেখানে সান্তোসে অনেক অচেনা মুখ। সেখানেও তরুণ খেলোয়াড় নেই বললেই চলে দলটাতে, এমনকি নেইমার ছাড়া নেই অর্ধপরিচিত মুখও। এমন অবস্থায় এই সান্তোস নিয়ে সিরিয়া এতে পা দিলে বেশ হিমশিম হতে হবে নেইমারকে। এ অবস্থায় লিওনেল মেসির মতো দল ঢেলে সাজাতে হবে নেইমারের। মায়ামিতে যোগ দেওয়ার আগে তালিকায় সবার শেষে ছিল ক্লাবটি। মায়ামিতে যোগ দিয়ে মেসি দলে নেন আলবা, বুস্কেটস, সুয়ারেজদের। এছাড়া অনেক আর্জেন্টাইন তরুণ ও অন্য দেশের প্রতিভাদের সাইন করায় তার দলে। ফলে এক বছরের মধ্যে আমেরিকার অন্যতম সেরা দল হয় মায়ামি। এর আগে শোনা যাচ্ছিল দলে যোগ দেওয়ার জন্য 6 জন খেলোয়াড়কে ডেকেছেন নেইমার, তবে এর মাঝে পগবা ইউরোপে যোগ দেওয়ার কাছাকাছি। মেক্সিকান ক্লাবে গেছেন সার্জিও র্যামোস, আর্থুর গেছেন লোনে। সব মিলিয়ে আগের খেলোয়াড়দের না পেলেও ব্রাজিলিয়ান লিগের জন্য মানানসই খেলোয়াড়ই খুঁজবেন নেইমার। নেইমার ব্রাজিলের বড় তারকা, কোনো সন্দেহ নেই। তবে সান্তোসে যদি সাফল্য না মেলে তাতে ব্রাজিল থেকে বাদ পড়ার ডাকও মিলতে পারে নেইমারের। দলে পারফর্ম করা উইঙ্গাররা রয়েছেন, কোচ সুযোগ দেবেন তাদেরকে। এই মুহূর্তে তাই নেইমারকে তাই নতুন করে ঢেলে সাজাতেই হবে সান্তোস দলকে।